ভাগ্যবান, এই সমস্ত বাবা অকল ভাগ্যবান। ও মা, তোমাদের মুবারকবাদ দেই, বাবা, তোমাদের মুবারকবাদ দেই। তোমরা নিজের কলিজার টুকরা সন্তানদের আল্লাহ তাআলার কালাম পাইবার জন্য, টেকা পাইবার জন্য নয়, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হইবার জন্য। তোমার সন্তান হাফিজুল কোরআন হইব, আমিলুল কোরআন হইব, তোমারে সুপারিশ করি করি জন্নতো নিব। তোমার বুঝ আল্লাহ তাআলায় বুঝর মাঝে নূর ঢালিয়া দিছেন। এর জন্য যত মা বাবারা এই মাদ্রাসাগুলিতে কোরআন শরীফ পাইবার পথে ঢালছেন, আমি মুবারকবাদ দেই। আর যে সমস্ত মা বাবারা সন্তানদের কোরআন শরীফ পাইবার পথে দিলেন না, দোয়া করি সব মা বাবার দিলো আল্লাহ কোরআন শরীফের মহব্বত, আল্লাহ তোমার মহব্বত, আল্লাহ তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আল্লাহ তোমার দ্বীনর মহব্বত ঢালিয়া দাও। আর মা বাবারা যেন দলে দলে বাচ্চাইন্তরে এই সমস্ত মাদ্রাসায় দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেহমান বনিয়া এরা নাইবে নবী হইয়া যেন কবরে যাইতে পারে, তৌফিক দাও, বলেন আমিন।